আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। নিউইয়র্ক শহরের মেয়র জোহরান মামদানী তিনি ঘোষণা দিয়েছেন যে যদি তার শহরে বেনিয়ামিন নেতানিয়াহুর পা পড়ে তাহলে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করবেন। এমনকি তিনি বলেছেন যে যদি ভ্লাদিমির পুতিনও তার শহরে যায় তাহলে তিনি তাকেও গ্রেফতার করবেন। কেন, কোন আইনের বলে তিনি গ্রেফতার করবেন? তিনি বলেছেন যে এই দুই নেতার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের গ্রেফতারি পরোয়ানা রয়েছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। কাজেই তিনি মনে করেন যে নিউইয়র্ক হলো একটা আন্তর্জাতিক আইনের শহর এবং আন্তর্জাতিক আইন বাস্তবায়ন করতে গিয়ে তিনি এই দুই নেতাকে তার শহরের ভিতরে যদি পান তাহলে তিনি গ্রেফতার করে ফেলবেন। এই যে নিউ ইয়র্কের এই মুসলিম মেয়র, এই তরুণ এই মেয়র, যিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেশ ধাক্কাধাক্কি করে, মানে এক ধরনের পরস্পর বিরোধী দুজন বক্তৃতা দেওয়ার মধ্য দিয়ে নিউ ইয়র্কের রাজনীতিতে পরিচিত হয়েছেন, বিশেষ করে যুক্তরাষ্ট্রের রাজনীতির বাইরে গিয়েও বিশ্বজুড়ে এক ধরনের পরিচিতি পেয়েছেন জোহরান মামদানী। তার এই কথার পর এখন একটা নতুন উত্তেজনা তৈরি হয়েছে। কেন? কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তেসরা ডিসেম্বর বলেছেন যে তিনি শিগগিরই নিউইয়র্ক সফর করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাহলে এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবশ্যই জোহরান মামদানির যে ঘোষণা সেটিকে উড়িয়ে দিচ্ছেন, খাটো করে দেখছেন। অর্থাৎ তিনি কোনো রকম গ্রেফতারের ঝুঁকি মনে করছেন না যুক্তরাষ্ট্র যাওয়ার ক্ষেত্রে। তাহলে এই পরিস্থিতিতে এই যে জোহরান মামদানি যদি নিউ ইয়র্কের পুলিশ ডিপার্টমেন্টকে নির্দেশ দেন যে বেনিয়ামিন নেতানিয়াহুকে তিনি গ্রেফতার করতে চান, তাহলে তিনি কি সত্যি সত্যি গ্রেফতার করতে পারবেন? আন্তর্জাতিক আইন কি জোহরান মামদানিকে এই ক্ষমতা দেয়? এই বিষয়টি নিয়েই আলোচনা করব। আমরা সাধারণভাবে যে বিষয়টি জানি সেটি আলোচনা করব এবং বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে পারার একটা সম্ভাব্য ক্ষমতার বিষয়ে উল্লেখ করেছেন একজন সাংবাদিক। তিনি মিডল ইস্ট আই মনিটর নামে একটা গণমাধ্যমে একটা আর্টিকেল লিখেছেন। সে আর্টিকেলে তিনি আন্তর্জাতিক আইনের একটা ব্যাখ্যা দিয়েছেন, যে ব্যাখ্যা দিয়ে তিনি দেখিয়েছেন কি কি কারণে জোহরান মামদানি বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করার ক্ষমতা রাখেন। আবার এই যে ক্ষমতা সেটিকে নিরঙ্কুশ কিনা, সেটি তিনি বাস্তবায়ন করতে পারবেন কিনা এবং এই বাস্তবায়নের পথে বাধা কি কি রয়েছে সেসব বিষয়েও এই গণমাধ্যমটিতে উল্লেখ করা হয়েছে। আমি সেই বিশ্লেষণের বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। তার আগে জানাই যে জোহরান মামদানি ঘোষণা দিয়েছিলেন যে তিনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে গ্রেফতারি পরোয়ানা রয়েছে সেটি বাস্তবায়ন করবেন।
বস্তুতপক্ষে সাধারণভাবে আইসিসির এই গ্রেফতারি পরোয়ানাটা যুক্তরাষ্ট্র বাস্তবায়ন করতে পারে না। কেন? কারণ এটি বাস্তবায়ন করার জন্যে আইসিসির সদস্য রাষ্ট্র হতে হবে। আইসিসি রোম স্ট্যাটিউট দিয়ে তৈরি করা একটা আদালত। এই রোম স্ট্যাটিউটে একশোরও বেশি সদস্য রাষ্ট্র স্বাক্ষর করেছে এবং যারা এই রোম স্ট্যাটিউট স্বাক্ষর করেছে এবং তাদের দেশের পার্লামেন্টে এটিকে গ্রহণ করেছে, মানে রেটিফাই করেছে, বাংলা যাকে অনুসমর্থন বলে, সেটি যারা করেছে কেবল তারাই এই আইনটি বাস্তবায়ন করতে পারে। ফলে যুক্তরাষ্ট্র আইসিসির রোম স্ট্যাটিউট স্বাক্ষর করেনি, ফলে বেনিয়ামিন নেতানিয়াহু নির্বিঘ্নে যুক্তরাষ্ট্রে যেতে পারেন, ঘুরে বেড়াতে পারেন। রোম স্ট্যাটিউটের তাকে এই গ্রেফতার করার জন্যে যুক্তরাষ্ট্রকে বাধ্য করে না। সুতরাং এই ব্যাখ্যাটিকে যদি বেনিয়ামিন নেতানিয়াহু গ্রহণ করেন, তাহলে জোহরান মামদানি আসলে এই বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে পারেন না। কিন্তু তারপরেও এখন মিডল ইস্ট আই মনিটরে যেই ব্যাখ্যাটি দেওয়া হয়েছে আন্তর্জাতিক আইনের, সেটি হলো যে সার্বজনীন বিচারিক ক্ষমতা। সার্বজনীন বিচারিক ক্ষমতা হলো এমন একটি ক্ষমতা, যখন আইসিসি তার কার্যক্রম করতে বাধাগ্রস্ত হয় তখন এই ক্ষমতাটি প্রয়োগ করা যায়। এবং আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র আইসিসির শুধুমাত্র যে সমালোচনা করেছে তা নয়, বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যখন মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হলো, বলা হলো যে গাজাতে বেনিয়ামিন নেতানিয়াহু ক্ষুধাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন এবং সেখানে তার বিরুদ্ধে যখন গণহত্যার অভিযোগ আনা হয়েছে, তারপর যুক্তরাষ্ট্র আইসিসির কর্মকর্তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এখন এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য কি সে নিয়ে নানা রকম মতামত নানান জনের রয়েছে, কিন্তু এটা তো ঠিক যে তাহলে আইসিসির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র একটা পদক্ষেপ নিয়েছে। এখন আন্তর্জাতিক আইনের ব্যাখ্যা করে ওই যে পত্রিকা মিডল ইস্ট আই মনিটর, সেখানে বলা হয়েছে যে সার্বজনীন বিচারিক ক্ষমতা প্রয়োগ করে বেনিয়ামিন নেতানিয়াহুকে তাহলে জোহরান মামদানি তার শহরের পুলিশকে দিয়ে গ্রেফতার করতে পারে। কেন? কারণ এই সার্বজনীন বিচারিক ক্ষমতা যে কোনো দেশকে, যে কোনো ব্যক্তিকে গ্রেফতার করে বিচার করার ক্ষমতা দেয়, যদি এটি এরকম হয় যে তার কর্মকাণ্ড বিশ্বের শান্তি বিঘ্নিত করে এবং তার এই এমন ধরনের অপরাধ তিনি করেন বা মানবতা বিরোধী অপরাধ তিনি করেন যা বিশ্বজুড়েই এক ধরনের প্রভাব ফেলে। এখন জোহরান মামদানি যদি মনে করেন যে বেনিয়ামিন নেতানিয়াহু গাজাতে যেই কাজ করেছেন, যে যুদ্ধ করেছেন এবং সেখানে এই যুদ্ধে সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি নাগরিক মারা গেছে, যাদের মধ্যে নারী রয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে, সেগুলোর বিচারের জন্যে জোহরান মামদানি বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করবেন, তাহলে এখন তার সামনে এই সার্বজনীন বিচারিক ক্ষমতার একটা অপশন চলে আসে।
এই যে সার্বজনীন বিচারিক ক্ষমতা, এটি কি কখনো ব্যবহার হয়েছিল? হ্যাঁ, পৃথিবীতে বেশ কয়েকবার এই ক্ষমতার চর্চা করা হয়েছে। আমি সবগুলো উদাহরণ আপনাদের সামনে টানছি না, আমি শুধুমাত্র একটা উদাহরণ টানছি, সেটি হলো যে ইসরায়েল এই থিওরিটি ব্যবহার করে ইনোচ্যাট নামে একজন লোককে ফাঁসি দিয়েছিল, আর্জেন্টিনা থেকে ধরে এনেছিল এবং তার বিরুদ্ধে হলোকাস্টে অর্থাৎ ইহুদিদেরকে হত্যা করার অভিযোগ রয়েছিল। ইহুদিদের বিরুদ্ধে গণহত্যার মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তার বিরুদ্ধে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এখন এই যে লোককে ধরে আনা হয়েছে তিনি জার্মান নাগরিক এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির যারা ইহুদি ছিলেন, মানে জার্মানির নাগরিক যারা ইহুদি, তাদেরকে হত্যা করা হয়েছিল এবং অপরাধটি সংঘটিত হয়েছিল জার্মানিতে। কিন্তু ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদস্যরা উনিশশো ষাট সালে সেই লোককে আর্জেন্টিনা থেকে অপহরণ করে ধরে নিয়ে আসে জেরুজালেমে, বিচার করে তারা ইসরায়েলে এবং মৃত্যুদণ্ড দেয়। সে মৃত্যুদণ্ড তারা কার্যকর করে। ফলে এই সার্বজনীন বিচারিক ক্ষমতাকে প্রয়োগ করে যে কোনো দেশ যে কোনো গুরুতর অপরাধীকে বিচার করতে বা সাজা দিতে পারে বলে এক ধরনের নজির স্থাপন হয়ে আছে এবং ইসরায়েলও এটি করেছিল। এখন কি তাহলে জোহরান মামদানি এই আইনের ব্যাখ্যাটিকে গ্রহণ করে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছেন? এই প্রশ্ন উঠেছে। আবার এর সমালোচনাও আছে। কারণ হলো যে যুক্তরাষ্ট্র একটা ফেডারেল সরকার এবং যুক্তরাষ্ট্রে এই যে আইনের প্রয়োগটি করতে যাবে সার্বজনীন বিচারিক আইন, এটি সে দেশের যুদ্ধাপরাধের আইনের আওতায় পড়বে, যা কার্যকর করতে গেলে ফেডারেল সরকারের অনুমোদন নেওয়ার দরকার পড়বে। এখন অনেকে আইনের একটা অনেক লিবারেল ব্যাখ্যা করতে চান, যারা ব্যাখ্যা করে বলেন যে না, এটি নিজেই এটিকে প্রয়োগ করার জন্য কিছু বৈধতা তৈরি করে প্রথা থেকে, এরকম কথা তারা অনেকে বলতে চান। কিন্তু এটি আইনের একটা বড় ধরনের বিতর্কের সূচনা করবে। এটি গ্রহণ করা যাবে কি যাবে না, এর আওতায় গ্রেফতার করা যাবে কি যাবে না, এরকম নানা রকম কথা, নানা রকম ব্যাখ্যা রয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে জোহরান মামদানি নিউইয়র্ক শহরের মেয়র এবং যুক্তরাষ্ট্রে একটা ফেডারেল আইনের সিস্টেম, বিচারের সিস্টেম রয়েছে। আবার বেনিয়ামিন নেতানিয়াহু যখন যুক্তরাষ্ট্রে যাবেন, তিনি সেদেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিথি হয়ে যাবেন। সেই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের মতের বাইরে গিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ইচ্ছা এবং তার কর্মসূচির বাইরে গিয়ে তার আমন্ত্রিত একজন অতিথিকে সে দেশের একটা অঙ্গরাজ্যের মেয়র গ্রেফতার করে ফেলতে পারেন কিনা, সে নিয়েও একটা বড় ধরনের প্রশ্ন রয়েছে।
ঘটনা যাই হোক না কেন, এটি এক ধরনের উত্তেজনা তৈরি করেছে এবং জোহরান মামদানিকে আবারও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। এবং এই যে মিডল ইস্ট আই মনিটর পত্রিকা আন্তর্জাতিক আইনের যে ব্যাখ্যাকে সামনে নিয়ে এসেছে এবং এই ব্যাখ্যা এখন অনেক আলোচনার জন্ম দিচ্ছে। পরিস্থিতি এখন কোন দিকে যায়, কোন দিকে গড়ায় সেটি এখন দেখার বিষয়। তবে ধারণা করা হচ্ছে যে বেনিয়ামিন নেতানিয়াহু এই যে এ মাসেরই শেষ দিকে, ডিসেম্বর মাসের শেষ দিকে তিনি যুক্তরাষ্ট্র সফর করবেন এবং গাজাতে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শান্তি পরিকল্পনা ঘোষণা করেছেন, সে শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়নের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনা করবেন। তাহলে নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য। এই শান্তি পরিকল্পনাকে ডোনাল্ড ট্রাম্প ব্যাপক গুরুত্ব দিয়ে থাকেন, আপনারা জানেন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব সুসংহত রাখা এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা নোবেল পুরস্কার পাওয়ার জন্যে এই যে বিশ দফা শান্তি পরিকল্পনা, এর বাস্তবায়ন জরুরি এবং এই বাস্তবায়ন করার জন্য একটি পক্ষ হিসেবে কাজ করছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এমনকি বেনিয়ামিন নেতানিয়াহুকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতটাই পছন্দ করেন যে তার দেশে তার বিরুদ্ধে যেই দুর্নীতি এবং স্বজনপ্রীতির অভিযোগে যে তিনটি মামলা বিচারাধীন রয়েছে, সেই মামলা যেন প্রত্যাহার করে নেওয়া হয় সেজন্য সে দেশের প্রেসিডেন্টকে অনুরোধ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্পের অনুরোধের সূত্র ধরে বেনিয়ামিন নেতানিয়াহু সে দেশের প্রেসিডেন্টের কাছে এই মামলা থেকে অব্যাহতি দেওয়ার জন্য একটা প্রার্থনাও জানিয়ে রেখেছেন। সুতরাং এখানে এই জোহরান মামদানি এবং ডোনাল্ড ট্রাম্পের ভেতরের রসায়ন আবারও আলোচনায় চলে এসেছে। এটি একটি দেখার বিষয় হয়ে যাচ্ছে যে পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।